10ই জানুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার মাতৃপ্রেমে আমার হৃদয় ও মনকে পূর্ণ করো এবং আমাকে সমস্ত অশান্তি ও দুঃখ থেকে রক্ষা করো। তোমার ঐশী আলো যেন আমাকে দুঃখ ও যন্ত্রণার জগত থেকে তোমার আনন্দ ও শান্তির ঐশ্বরিক রাজ্যে নিয়ে যায়। মা, আমাকে আশীর্বাদ করো এবং আমার হৃদয়ে আনন্দের একটি নতুন উদ্দীপনা জাগিয়ে তোলো। সেই আনন্দের আলো যেন আমার হৃদয় ও মন থেকে সমস্ত অন্ধকার এবং বিষণ্ণতা দূর করে দেয়। আমার জীবন যেন আনন্দের জন্য আনন্দ বয়ে আনে এবং আমাকে তোমার ভালোবাসা ও আশীর্বাদের জন্য যেন আরও বেশি যোগ্য প্রমাণ করে। জয় মা, জয় মা, জয় মা।